ঢাকার প্রাণ, ঢাকার ইতিহাস আর ঢাকার সংস্কৃতির সঙ্গে এক অদৃশ্য বন্ধনে জড়িয়ে আছে বুড়িগঙ্গা নদী। এই নদীর তীরে দাঁড়িয়ে গড়ে উঠেছিল আজকের ঢাকা নগরীর ভিত্তি। বলা হয় 1600 শতাব্দীতে যখন মুঘলরা এই অঞ্চলে রাজধানী গড়ে তোলে, তখন বুড়িগঙ্গাই ছিল ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র। নৌকায় ভরে আসত মালামাল, ভেসে যেত স্বপ্ন, আর জমে উঠত পুরান ঢাকার ব্যস্ত জীবন। কালের আবর্তে বুড়িগঙ্গা শুধু একটি নদী নয়, হয়ে উঠেছে ঢাকার ইতিহাসের সাক্ষী। এই নদীর তীরেই দাঁড়িয়ে আছে আর্মেনিয়ান চার্চ, লালবাগের কেল্লা, আহসান মঞ্জিল, যারা আজও সাক্ষ্য দেয় সেই গৌরবময় অতীতের। কিন্তু দুঃখের বিষয়, একসময় স্বচ্ছ পানির বুড়িগঙ্গা আজ দূষণে ভরপুর। কারখানার বর্জ্য, প্লাস্টিক আর মানুষের অবহেলায় শ্বাস নিতে কষ্ট হয় এই নদীর তীরে। তবুও ভোর হলে দেখা যায় নৌকায় জেলেরা মাছ ধরছে, ঘাটে ভিড় করছে যাত্রীবাহী লঞ্চ, আর সূর্যোদয়ের আলোয় বুড়িগঙ্গা যেন নতুন করে জেগে ওঠে। এখন বর্ষাকাল হওয়ায় পানি কিছুটা ক্লিয়ার দেখা যাচ্ছে, তবে 1 থেকে 2 মাসের মধ্যে এখানে একদম বিষাক্ত কালো পানি দেখা যাবে। ঢাকার মানুষের কাছে বুড়িগঙ্গা শুধু নদী নয়, একটি আবেগ। যতই কষ্টে থাকুক, বুড়িগঙ্গা আজও বয়ে নিয়ে যাচ্ছে ইতিহাসের স্মৃতি, মানুষের গল্প আর ঢাকার প্রাণচাঞ্চল্য। বুড়িগঙ্গা ঢাকায় আদি পরিচয়, ঢাকার চিরন্তন সঙ্গী। আজকে চলে আসলাম আমার বন্ধুর সাথে দেখা করতে, যার বাসা এই বুড়িগঙ্গা নদীর তীরেই। দুজনে মিলে আসলাম একটি ট্রলারে করে গল্প করার জন্য, আর তখনই দেখা দিল আকাশে মেঘ, আর দেখা দিল বৃষ্টি। বৃষ্টি আর বুড়িগঙ্গা নদীর দুটির কম্বিনেশন এক অসাধারণ অনুভব করতে লাগলাম। বুড়িগঙ্গা নদী থেকে আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।